আজ ঈদ উৎসব চলছে যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানে। কারণ হচ্ছে আফগানিস্তান টি-20 বিশ্বকাপের মধ্যে যে খেলা দেখাইছে তা চমৎকার এবং অসাধারণ এবং প্রশংসনীয়। এবং সেইখানে টি-20 বিশ্বকাপের মধ্যে সেই সব বড় বড় দলকে, বাগা বাগা দলকে আফগানিস্তান পাত্তাই দিল না। বিশেষ করে নিউজিল্যান্ডকে গ্রুপ পর্বের মধ্যে তারা মাত্র 74 রানের ভিতর অল আউট করে দেয়, যার মধ্যে দিয়ে আফগানিস্তান এবারে টি-20 বিশ্বকাপের মধ্যে তাদের শক্তির সমর্থন দেয়। এছাড়া একে একে বড় বড় বিধ্বস্ত দলগুলোকে সে পরাজয় করতে থাকে। এবার আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে একেবারে সেমিফাইনালে চলে গেল এবং সেইখানে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ সবগুলি দল বাদ, কিন্তু আফগানিস্তান এসেই সেরা সেমিফাইনালে চলে গেল। বাংলাদেশ 28 থেকে 34 বছর ধরে ক্রিকেট খেলছে, কিন্তু প্রতিটা টি-20 বিশ্বকাপের মধ্যে অংশগ্রহণ করছে, কিন্তু বাংলাদেশ এখনও এত বড় সাফল্য অর্জন করতে পারে নাই। কিন্তু আফগানিস্তান তাদের তা এসে দেখাই দিল এবং আফগানিস্তান আজকে বাংলাদেশের এগেনস্টে জয়লাভ করে সেমিফাইনালের মধ্যে পৌঁছে গিয়ে এক বিশাল আনন্দে উৎসবে মেতে উঠেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এবং আফগানিস্তান ক্রিকেট ফ্যান বেস। এবং আফগানিস্তানের শহরের মধ্যে এইভাবে দর্শকরা, ক্রিকেট ফ্যানরা আনন্দ উৎসব করছে, কিন্তু বাংলাদেশি ক্রিকেটাররা এমন কোনো ক্রিকেট ফ্যানদেরকে কোনো এমন সামর্থ্য দিতে পারে নাই। কিন্তু আফগানিস্তান ঠিকই আফগানিস্তানের ক্রিকেট ফ্যানদেরকে ভালো উৎসবে এবং সেমিফাইনালের উৎসবের মধ্যে মাতিয়ে তুলছে। কংগ্রেচুলেশন আফগানিস্তান ক্রিকেট বোর্ড, আপনাদেরকে সেমিফাইনালে যাওয়ার জন্য কংগ্রেচুলেশন।